সামশেরগঞ্জে নাবালিকাকে যৌন নির্যাতন, 20 বছরের জেল অভিযুক্তের। নাবালিকা মেয়েকে খাবারের লোভ দেখিয়ে যৌন নির্যাতন, এক যুবককে 20 বছরের সাজা শোনাল জঙ্গিপুর মহকুমা আদালত। আজ বৃহস্পতিবার সামসেরগঞ্জের মহব্বতপুর গ্রামের ইউসুফ শেখ নামের ওই যুবকের বিরুদ্ধে রায় প্রদান করেন বিচারক অমিতাভ মুখোপাধ্যায়। 2023 সালের 16ই নভেম্বর আমবাগানে খেলার সময় তাকে খাবারের লোভ দেখিয়ে নিয়ে গিয়ে যৌন নির্যাতন করার অভিযোগ ওঠে প্রতিবেশী যুবকের বিরুদ্ধে। ঘটনায় গ্রেপ্তার করা হয় ইউসুফ শেখ নামের এক যুবককে। নাবালিকা মেয়ের কাকার অভিযোগের ভিত্তিতে ধৃতের বিরুদ্ধে পক্সো আইনে মামলা করা হয়। কেসটির আইও ছিলেন এসআই হিরণময় ত্রিবেদী। তদন্ত সম্পন্ন করে চার্জশিট জমা করেন তদন্তকারী আধিকারিক। অবশেষে আজ বৃহস্পতিবার অভিযুক্ত যুবকের বিরুদ্ধে রায়দান করে জঙ্গিপুর মহকুমা আদালত।
হ্যালো ফ্রেন্ডস, আমি ডক্টর মোহাম্মদ জাকিরুল ইসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি নার্ভ কমপ্লেনের পেশেন্টের। আমার পাশে যিনি বসে আছেন উনি নার্ভের সমস্যায় ভুগছিলেন, সঙ্গে শরীর দুর্বল, দীর্ঘ 5 বছর ধরে উনি ভুগছিলেন। বিভিন্ন জায়গায় দেখিয়েছিলেন, কোথাও তিনি আরোগ্য হননি। অবশেষে তিনি হ্যানিম্যান হোমিও কিউরে আসেন এবং এক মাস চিকিৎসার পর এখন তিনি সম্পূর্ণরূপে সুস্থ আছেন। আমরা পুরো ঘটনাটা রোগীর মুখ থেকে শুনবো। এখানে কতদিন আগে আপনি এসেছিলেন?
এই প্রায় ধরেন মাসখানেক হলো।
মাঝখানে কি সমস্যা নিয়ে এসেছিলেন?
ওই নার্ভের সমস্যা, বুঝতে পারলেন যে পা হাত অনেক ব্যথা হতো, বুঝতে পারলেন, মানে এতটা ব্যথা যেরকম মানুষের হাড্ডি ভেঙে গেলে যে ব্যথাটা হয় ওই ব্যথাটা হতো।
কি কষ্ট হতো? আচ্ছা, আর
আপনার ধরেন যে আমি বেশি হাঁটাফেরা করতে পারতাম না, কোনো কাজ কাম ভালো করতে পারতাম না, মানে তুরন্ত থেকে যেতাম।
আচ্ছা
শরীরে মানে এতটা এনার্জি ছিল না গো যে আমি 10 কেজি 5 20 কেজি বোঝ উঠাবো, ওটা আমি পারতাম না গো।
আচ্ছা, হুম, আচ্ছা,
তারপরে আপনার যখন আমি এদিক ওদিক ওষুধ পাড়ি খেলাম, কোনো জায়গাতে সাকসেস হলো না, তখন আপনার কথাটা শুনলাম একজনের মুখে, এরকম এরকম ডাক্তার আছে, আপনি ওখানে দেখিয়ে দেখেন।
হুম, আচ্ছা
আপনাকে দ্বিতীয় প্রথমবার এলাম, ওষুধ দিল, অতি আমাকে বহুত কিছু আরাম লেগে গেলো।
আচ্ছা।
আবার আপনাকে একবার ফোন করে জিজ্ঞাসা করলাম যে এরকম এরকম সমস্যা হচ্ছে, তো আপনি বললেন যে চেম্বারে এসেন। আবার যখন এলাম ওষুধ দিলেন, আল্লাহর রহমতে বহুত ভালো হয় এখন।
এখন এখন আপনি পুরোপুরি সুস্থ?
হ্যাঁ, এখন ধরেন পুরোপুরি আমি সুস্থ, আমার কোনো ব্যথা ট্যাথা আমার কোনো সমস্যা নেই।
এখন আর অসুবিধা নেই, এখন কাজকর্ম করতে পারছেন, এখন সুন্দর কাজকর্ম করতে পারছেন, শরীর সুস্থ আছে, মনে ফুর্তি আছে।
জি। জি, অনেক ফুর্তি আছে।
তাহলে আমরা রোগীর মুখ থেকে শুনলাম যে তিনি দীর্ঘ 5 বছর ধরে নার্ভের কমপ্লেনে ভুগছিলেন, হাত পা টেনে ধরতো, শরীরে ব্যথা হতো এবং শরীরে দুর্বলতা ছিল, তিনি কোনো কাজকর্ম করতে পারছিলেন না। কিন্তু এখন এখানে হ্যানিম্যান হোমিও কিউরে দীর্ঘ এক মাস চিকিৎসার পর তিনি এখন পুরোপুরিভাবে আরোগ্য হয়েছেন, এখন কাজকর্ম করছেন, এখন পুরোপুরিভাবে সুস্থ, কোনো অসুবিধা নাই। তাই আমি এই ভিডিওর মাধ্যমে সকলের কাছে এই মেসেজ পৌঁছাতে চাই, যিনারা নার্ভের বিভিন্ন সমস্যা নিয়ে ভুগছেন ওনারা অতি সত্বর হ্যানিম্যান হোমিও কিউরে যোগাযোগ করুন, আশানুরূপ ফল পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।